মাথায় রাখুন, গভীরভাবে উপলব্ধি করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন সাহাবী যার নাম হলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রত্যেকদিন মসজিদে নববীতে সবার শেষে প্রবেশ করেন আর বাড়িতে যাওয়ার সময় সবার আগে বাড়িতে চলে যান। এমন প্রকৃতির মানুষ আমাদের সমাজে দেখি না, দেখি না। মসজিদে আসছে সবার শেষে আর বাড়ি যায় সবার আগে। এর মধ্যে যেন বসে থাকলে গায়ে জ্বালাবান মারলে যেরকম হয় অস্বস্তি মতন করে, বেরুবো। অথচ এটা হলো রহমতের ভান্ডার। মসজিদে ওঠার সময় দোয়া পড়ি না, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। দুনিয়ায় আর কোন জায়গায় যাওয়ার সময় এই দোয়া পড়া লাগে না। আল্লাহর ঘর মসজিদে আল্লাহ রহমত নাজিল করেন। অনেকে ঘুমিয়ে পড়ে কেন? রহমতের ঘর তো এটা।
আল্লাহ পাকের প্রিয় নবী সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকদিন মসজিদে নববীতে সবার শেষে প্রবেশ করেন আর বাড়িতে চলে আসার সময় সবার আগে বাড়িতে চলে আসেন। এমন করে যখন একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হতে লাগলো, আল্লাহ নবী সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের নবীর কাছে নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার একজন সাহাবী যার নাম হলো আবু তালহা প্রত্যেকদিন মসজিদে নববীতে সবার শেষে প্রবেশ করেন আর বাড়ি যাওয়ার সময় সবার আগে বাড়িতে চলে যান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মসজিদে তার বসার জন্য মন বসে না, হুজুর বাইরে যাওয়ার জন্য সে ছটফট করে। আল্লাহ নবী হযরত আবু বকরকে ডাক দিলেন, ও আমার সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী, চলো আমরা চলে যাই আবু তালহার বাড়ির দিকে। কেন সে সবার শেষে মসজিদে আসে আর সবার আগে বাড়িতে চলে আসে? তার বাড়িতে যে একটু তালাশ করব, খোঁজ নেব। আল্লাহ পাকের প্রিয় নবী অন্যান্য সাহাবায়ে কিরাম দিগকে সঙ্গে নিয়ে এবার তিনি আবু তালহার বাড়ির দিকে রওনা। আবু তালহার ঘরের দরজার সামনে যে দাঁড়ালেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
কারো বাড়িতে গেলে সালাম দেওয়া নবীর সুন্নাত, নবীর সুন্নাত।
এ মজলিসে বসে একটা সুন্নাত যদি আমরা পালন করে যাওয়ার সংকল্প করি তাহলে বসার সার্থকতা হবে। আমরা বাড়ি গেলে অমুক বাড়ি আছে তমুক বাড়ি আছে, এটা নবীর আদর্শ না। নবীজির আদর্শ হলো বাড়ি যাব, বাড়ি গিয়েই আগে সালাম দেব। সালাম মানে তো আল্লাহর রহমত। আমি বাড়ি গেলাম, সালাম দিলাম, বাড়ির থেকে আবার সালামের উত্তরও দিল, তার মানে কি? আমি বললাম আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক, তারাও বলবে আল্লাহ তোমার উপরেও শান্তি বর্ষণ করুক, আল্লাহর রহমত নাজিল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহার ঘরের দরজার সামনে যে সালাম প্রদান করলেন, ঘরের ভিতর থেকে সালামের জবাব চলে আসলো, কিন্তু ঘরের দরজাটা খোলে না। আল্লাহ নবী আবারও সালাম দিলেন, ঘরের ভিতর থেকে সালামের জবাব চলে আসলো, কিন্তু ঘরের দরজাটা ওপেন হয় না। সঙ্গে আসেন হযরত ওমর, মাটির মানুষ। হযরত ওমর বিরাট নম্র স্বভাবের, কঠিন না বিরাট, শয়তান ভয় পেত। একটা হাদিসে এসে জানেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ইবলিস শয়তান ডেকে দিয়েছে ফজরের টাইমে। সুবহানাল্লাহ। বলে তুই তো মানুষের আরো যাতে খেয়াই বাড়ি যায় নামাজ না পড়ে সেই চেষ্টা করিস, তুই আমার ডেকে দিচ্ছিস কেন? বলে যদি নামাজ কাজা হয়ে যায় আপনার আমার কপালে ভোগ আছে। সেই ওমর বলে হুজুর আপনি সালাম দিচ্ছেন, ভিতর থেকে উত্তরও দিচ্ছে, কিন্তু দরজা খুলছে না। বাড়ি না থাকে সে ব্যাপার আলাদা, যে বাড়ি নেই দরজা খুলছে না, কিন্তু সালাম দিচ্ছেন ভিতর থেকে উত্তরও দিচ্ছে, অথচ দরজা খুলছে না। কত বড় বিয়াদব দেখেছেন? ও দরজা নাও খুলতে পারে, আমি হুজুর বিরাট ফাইন দরজা খুলতে পারি, আমার অনুমতি দেন। আল্লাহ নবী বললেন বাবা ওমর ধৈর্য হারা হইও না, সবর করো, চলো আমরা মসজিদের দিকে চলে যাই, পরে রক্তে যখন আসবে তাকে বসিয়ে রেখো, আমি জিজ্ঞাসা করে দেখব। ভালো করে মাথায় রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে এবার তিনি চলে যাচ্ছেন মসজিদে নববীর দিকে। এমন সময়তে ঘরের দরজাটা খুলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ, হুজুর আজ আমার বড় সৌভাগ্য আপনি আমার বাড়িতে এসেছেন। যে নবী সৃষ্টি না হলে আমি আবু তালহা সৃষ্টি হতাম না, ওই নবী আজ আমার বাড়িতে এসে হাজির হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু ঘরে যে বসতে দেব, বসতে দেওয়ার মতো আমার কোনো জায়গা নেই। আল্লাহ নবী বললেন, আবু তালহা, তোমার বাড়িতে আমি বসতে আসেনি বাবা, একটা দরকারে এসেছি। আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে বলুন কি দরকারের জন্য আমার বাড়িতে এসেছেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবী আবু তালহা, প্রত্যেকদিন সবার শেষে মসজিদে তুমি প্রবেশ করো আর নামাজ হয়ে গেলেই বাড়িতে চলে আসো। তোমার মন কি মসজিদে একটু বসে না? মসজিদে থাকতে কি তোমার মন চাই না? আল্লাহ নবী সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কানে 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 কি যেন কথা বললেন, আর প্রিয় নবী চোখ মোবারক দিয়ে টপ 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 করে পানি পড়তে লাগে। আল্লাহ নবীর চোখে পানি চলে এসেছে, প্রিয় নবীর দাড়ি মোবারক গুলো ভিজে যায়। আল্লাহ নবী সাহাবী আবু বকর ডাক দিয়ে বলেন, ও নবী সাহাবী আবু তালহা, কি এমন দিলে কষ্ট দিয়েছো আল্লাহ নবীর, কি এমন কথা বলেছো যার জন্য প্রিয় নবীর চোখ মোবারকে পানি চলে এসেছে? আল্লাহ নবী সাহাবী আবু তালহা ডাক দিয়ে বলেন, ওগো নবী পাকে সাহাবায়ে কেরামেরা, তোমরা আমার বিরুদ্ধে আল্লাহ নবীর কাছে নালিশ দিয়েছো, আমি সবার শেষে মসজিদে প্রবেশ করি আর সবার আগে বাড়িতে চলে আসি, কিন্তু তোমরা জানো না আল্লাহ আমাকে এত গরিব বানিয়ে দিয়েছে, এত পরিমাণে আমি অসহায় গরিব মানুষ, মাত্র একটা কাপড়, ওই কাপড়টা আমিও পরিধান করি, ওই কাপড়টা আমার বিবিও পরিধান করে। ওগো নবী পাকে সাহাবারা, যখন হযরতে বেলাল মসজিদে নববীতে আজান প্রদান করে, আমার বাড়িতে একটা আমি বড় গর্ত কেটে রেখেছি, ওই গর্তের ভিতরে আমার বিবি আমার স্ত্রীকে বসিয়ে দেই, আর ওই কাপড়টা আমি রাসূলুল্লাহ আমার শরীরে, আমি রাসূলুল্লাহ সাহাবী আমার শরীরে আমি জড়িয়ে নেই। আমি আবু তালহা দুটো কাপড় কেনার মতো ক্ষমতা আমার নেই, আমি বড় গরিব মানুষ, ওই জন্য একটা কাপড় স্বামী স্ত্রী দুইজন পরিধান করি। আমার বিবিকে আমি গর্তের ভিতরে বসিয়ে দিয়ে এবার ওই কাপড়টা পরিধান করে আমি আল্লাহ নবীর পিছনে নামাজ আদায় করতে যাই। প্রিয় নবীর যখন নামাজ শেষ হয়ে যায়, সাহাবায়ে কিরাম দিগকে নিয়ে আল্লাহ নবী তিনি যখন দ্বীনি তালিমের কথা বলেন, কোরআনের কথা, হাদিসের কথা, শরীয়তের কথাগুলো আলোচনা যখন করেন, আমার দিল তখন ফেটে যায়, আমার মনটা তখন ফেটে যায়। আমি যদি এই সাহাবীদের মতো আল্লাহর নবীর মজলিসে বসে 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 কোরআনের কথা, হাদিসের কথাগুলো যদি শুনতে পারতাম, কিন্তু আল্লাহ আমাকে এত গরিব বানিয়েছেন, বসে শুনতে গেলে তো হবে না, নামাজের রক্ত তো দাঁড়িয়ে থাকবে না। ওদিকে আমার বিবি বাড়িতে অপেক্ষা করছে, সেই জন্যে আমি নামাজ হয়ে গেলে দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে চলে যাই। ওগো নবী পাকে সাহাবায়ে কেরামেরা, আমি বাড়িতে প্রবেশ করে, ঘরের ভিতরে প্রবেশ করে আমার শরীর থেকে আমি কাপড়টা খুলে দিয়ে দেই, আর গর্তের ভিতরে আমি আবু তালহা নেমে পড়ি। আমার বিবি ওই কাপড়টা পরিধান করে আল্লাহ পাকের ফরজ হুকুম নামাজ আদায় করে নেয়। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, মাত্র একটা কাপড়, স্বামী স্ত্রী একজনের নামাজ কাজা হলো না। আজ আল্লাহ কত অর্থ দিলেন, সম্পদ দিলেন, কোনো কিছুর ঘাটতি আল্লাহ দিলেন না। আল্লাহ সব নিয়ামত গুলো আমাদেরকে দিলেন। ডজন ডজন কাপড় রয়েছে, এরপরেও যদি নামাজ ছেড়ে দেই, এরপরেও যদি মসজিদ গুলো খালি পড়ে থাকে, কিয়ামতের দিন আল্লাহর কাছে কেমন করে মুখ দেখাবো? হাসরের মাঠে মুখ দেখানোর জায়গা আছে আর? একটা কাপড় পরিবারে একজনেরও নামাজ কাজা হলো না। আল্লাহ যদি বলেন তোমার কিসের অভাব দিয়েছিলাম, কোনটার অভাব দিয়েছিলাম, সব তো নিয়েছো বান্দা। আল্লাহ বান্দাদের কাছ থেকে এসবের কোনো মূল্য চাই না। আল্লাহ চাই আমার বান্দারা একটু আমার দিকে চলে আসুক, আমার কাছে একটু সেজদায় মাথা অবনত করুক। কারণ আল্লাহর প্রিয় হতে গেলে আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, অসজুদ অক্তারিব, যে যত বেশি আল্লাহ সেজদা দেবে সে তত বেশি আল্লাহর প্রিয় হয়ে যাবে। জোরে বলেন। মানুষের বাড়ি যত যাবেন তত আপনার কদর কমে যাবে, ঠিক না ভুল? বারবার গেলে মানুষের কদর থাকে আর এক জায়গায়? কিন্তু আল্লাহর বাড়ি, আল্লাহর ঘর, মসজিদে আপনি যত আসবেন আপনার কদর আরো তত বেশি বেড়ে যাবে। জোরে বলেন। এটা এমন একটা ঘর, আল্লাহ তত বেশি আরো সেই বান্দাকে ভালোবেসে নেন। ও বান্দা, আমি না তোমার রব, আমি তোমার প্রভু, আমি তোমার দিকে তাকিয়ে থাকি কখন একটু আল্লাহ বলে আমার ডাক দেবে। আমি তোমাদেরকে বিরাট ভালোবাসি, মা যতটা ভালোবাসে তার থেকে আরো হাজারো গুণ বেশি ভালোবাসি আমি তোমাদের। আল্লাহ 100 ভাগ, আল্লাহ তাআলা 100 ভাগ মায়া মমতা ভালোবাসাকে 99 ভাগ নিজ কাছে রেখেছেন, বাকি এক ভাগ নবী আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের বিলিয়ে দিয়েছেন, জিনদের ভিতরে বিলিয়ে দিয়েছেন, পশু পাখিদের ভিতরে বিলিয়ে দিয়েছেন। ওই যে এক ভাগ সারা পৃথিবীতে বিলিয়ে দিয়েছে, তাই এত মহব্বত। একজন আর একজনের জন্য মরে যাচ্ছে, একটা যুবক ছেলে আর একটা যুবক মেয়ের জন্য গলায় দড়ি দিচ্ছে, মহব্বতের ঠেলায় ট্রেনে গলা দিচ্ছে, বিষ তেল খাচ্ছে। মহব্বত কতটা ছিটিয়েছে আল্লাহ, ওই এক ভাগ, তাতে এই অবস্থা। আল্লাহর কাছে আছে কত ভাগ? আপনারা কি প্রতিজ্ঞা করেছেন জীবন যাই যাবে কথা বলবো না? 99 ভাগ। তাহলে আল্লাহ কতটা ভালোবাসে।
রাতের বেলা স্ত্রীর চোখে পানি, স্ত্রী কান্নাকাটি করছে। স্বামী ডাক দিয়ে বলে, ওগো আমার বিবি, তোমার চোখে কেন পানি রয়েছে বলো? আমার দ্বারাতে কি কোনো তুমি অসন্তুষ্ট হয়েছো নাকি? আমার দ্বারাতে তোমার কি কোনো কষ্ট হয়েছে নাকি? বিবি বলে, না আপনার দ্বারাতে কোনো আমি কষ্ট পাইনি, তবে চোখে কেন পানি? বলে, আজ আমার ছেলেটা এক সপ্তাহ হয়ে গেল গো, আমাকে মা বলে ডাক দেয় না। আজ এক সপ্তাহ হয়ে গেল, আমাকে একবারও মা বলে ডাক দেয় না। স্বামী ডাক দিয়ে বলে, আমার ছেলেটা হয়তো এখন বোঝে না, যখন বুঝতে পারবে বুঝ আসবে, মা বলে ডাক দেবে। ওগো আমার বিবি, রাতের বেলা না খেয়ে থাকতে নেই, একটু তুমি খাওয়া দাওয়া করে নাও। ওই সময় স্ত্রী বলে, কত কষ্ট করে মানুষ করেছিলাম, আমার ছেলে আমাকে মা বলে ডাকে না, এর জন্য আমার দিলে আর কোনো সুখ শান্তি নাই। যতক্ষণ পর্যন্ত আমাকে মা না ডাক দেবে ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য মুখে দেব না। ওগো ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ের থেকে বান্দাকে কতটা ভালোবাসেন। বান্দার দিকে আল্লাহ তাআলা চেয়ে থাকেন, বান্দা কখন আল্লাহ বলে একবার আল্লাহকে ডাক দেবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি খুশি রাজি হয়ে যায়। ওই বান্দাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে থাকেন, ও আমার বান্দা, কি চাও তুমি বলো, কি তোমার চাওয়া কি তোমার পা বলো, আমি আল্লাহ তোমার পাশে রয়েছি। কিন্তু আজ আমরা
সপ্তাহ কি সপ্তাহ চলে যাচ্ছে, একবারও আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই না। যখন ফজরের টাইমে মুয়াজ্জিন সাহেব আল্লাহ আল্লাহর দিকে ডাকে, মুয়াজ্জিন ডাকে মানে মুয়াজ্জিনের কণ্ঠ হতে পারে, অথচ আল্লাহ তাআলা আল্লাহর বাণীর দিকে ডাক দিচ্ছে আপনাকে, আল্লাহর ডাকে সাড়া দিলাম না। আবারও জোহরের টাইমে ডেকেছে আল্লাহ, আল্লাহ তার বাড়িতে আমাদেরকে আহ্বান করছে মসজিদে। মসজিদে আমরা দ্বিতীয়বারও জোহরের টাইমেও সাড়া দিলাম না, আসরের টাইমেও আসলাম না, মাগরিবের টাইমেও আসলাম না। রাত যখন হয়ে গেল এশার টাইমে আল্লাহ তাআলা এবার ডাক দিচ্ছে আমার বাড়িতে এবার এসো গো আমার বান্দা। আল্লাহর ডাকে যখন সাড়া দিলাম না, এতক্ষণ আল্লাহ তাআলা মুখ পানে চেয়েছিলেন আমার বান্দা কখন আল্লাহু আকবার বলে আমাকে ডাক দেবে। ও ভাইরা বাবাজিরা, হাদিস শরীফ প্রমাণ রয়েছে, রাত যখন গভীর হয়ে যায়, রাতের যখন এক তৃতীয়াংশ বাকি থাকে, রাত যখন ফজরের প্রায় নিমগ্ন হয়ে আসে, ফজরের একটু আগ মুহূর্তে এবার আল্লাহ তাআলা প্রথম আসমানে নিজে নেমে আসেন। ও আমার বান্দারা, আলামিম মুস্তাগফিরিন ফাগফির আলা, আলামিম মুস্তাগফিরিন ফাগফির আলা, সারাদিন তোমার মুখের দিকে তাকিয়েছিলাম আমি আল্লাহ, আজ রাত হয়ে গেছে, আমি আল্লাহ থাকতে পারি না। ওগো আমার বান্দা, বলো কে রয়েছো আমাকে একটু আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ রাশিকে মাফ করে দেব। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
রাতের বেলা আল্লাহ এবার নিজে ডাকে, বান্দা ভুল করেছো, অন্যায় করেছো, ত্রুটি করেছো, ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করে দেব। তওবার দিকে এগিয়ে আসি বাবা। না জানি কখন কোন মুহূর্তে মৃত্যুর ডাক চলে আসবে। আজকে মসজিদে আসা আমরা ভুলে গেছি, তবে 100 ভাগ ঠিক মসজিদে আসতে আমরা ভুল করলেও মসজিদের খাটিয়া আমাদের বাড়িতে যেতে কোনোদিন ভুল করবে না। করবে না কি? আমরা ভুল করলেও খাটিয়া ঠিক যাবে একদিন। তবে কাজ যে কখন চলে আসবে একটু চোখটা বন্ধ করে ভাবেন তো, আপনার থেকে বয়স কম বহু মানুষ কবরে আসে না নেই? বহু আছে, বহু আছে। এখনো আমি বেঁচে আছি, আপনি বেঁচে আছেন। আল্লাহর কাছে বলুন, আল্লাহ ইচ্ছা করলে তো আমাকেও তুলে নিতে পারতেন, আল্লাহ বড় রহম করে বাঁচিয়ে রেখেছেন। জীবনে বহু ভুল করেছি, আর করব না। আজকে ওয়াজের মজলিসে বসে মাতিন সাহেব যে কথাগুলো বলেছে, আমি আপনাকে সত্যি জীবনে কোনোবার কোনোদিন এমন করে একবারও ভাবিনি, আল্লাহ বলে ডাক দেইনি। দিল থেকে যদি ডাক দেন আল্লাহ, আমার আল্লাহ সাথে সাথে জবাব দেন, বান্দা কি চাও বলো। আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা, ভুল করেছো তাই আমাকে আল্লাহ বলে ডাকছো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম।
ওই জন্যে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি, মৃত্যুর কথা ভুলে যাই না। অবশ্যই একদিন ওই খাটিয়া আমার আপনার বাড়ি আসবে, সংশোধন হয়ে যায়। এখনো বহুত দিন বাঁচবো, তারপরে আর কিছুদিন যাক, তারপরে নামাজ ধরবো, তারপরে আমি আল্লাহর হুকুমগুলো মানবো। এখনো বহুত টাইম বাকি আছে, আমি মহিলা সমিতির টাকাটা তুলে নিয়ে তাই তারপরে তওবা করব, বন্ধনের টাকাটা তুলে নিয়ে তওবা করব। টাকা তোলা হবে না, হয়তো তার আগে ডাক আসবে। কার্য কখন মৌত হবে আমরা কেউ জানি বাবা?